নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি LG কোম্পানির মাইক্রোওয়েভ। এখানে আমরা খাবার গরম করতে পারি, যে কোনো খাবার প্রস্তুত করার জন্য এটি ব্যবহার হয়। দেখুন তো এটার যেটা প্রবলেম সেটা এই স্টার্ট বাটনটি কাজ করছে না, এই স্টার্ট বাটনটি কাজ করছে না। তো এটি রিপেয়ার করার জন্য এটা চেষ্টা করব। দেখুন, বক্স ওপেন করার পর আপনারা ভিতরে যে সমস্ত যন্ত্রাংশ থাকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটি সার্কিট বোর্ড। ইলেকট্রনিক্সের কোনো জিনিস সার্কিট ছাড়া চলে না, অর্থাৎ কোনো রকম ইলেকট্রিক কম্পোনেন্টকে বা ইলেকট্রনিক গেজেটকে যদি আপনি অপারেট করতে চান তো আপনাকে অবশ্যই ইলেকট্রনিক্সের সাহায্য নিতে হবে। তো এখান থেকেই কন্ট্রোল বোর্ড, সুইচ এগুলি আছে। দেখুন এই যে কানেকশান, এটা থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাটের কাজ হচ্ছে একটা নির্দিষ্ট টেম্পারেচারে যাওয়ার পর অটোমেটিক এই যে বস্তুটি আছে বা যেই মেশিনটি আছে এটাকে ডিসকানেক্ট করে দেওয়া। দেখুন এটা হচ্ছে মাইক্রোওয়েভের সবথেকে বড় জিনিস, মানে এইটাই রেডিয়েশানটা তৈরি করে। এই যে জিনিসটা, এটা ম্যাগনেট বলা হয়, এটা মাইক্রোওয়েভের ম্যাগনেট, এটা তৈরি করে। যে পদ্ধতিতে গরম হয় সেই মেশিনটা এর মধ্যে থাকে। এটা দেখুন ট্রান্সফরমার। কোনো কিছু বৈদ্যুতিক যন্ত্রাংশকে হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজে কনভার্ট করার জন্য এই ট্রান্সফরমারের প্রয়োজন হয়। এখানে ফিউজ আছে, এখানে একটি ক্যাপাসিটার আছে, এটা ফ্যান এবং এটা একটি সার্কিট। এটি হচ্ছে ফিল্টার সার্কিট, যেটি 220 সাপ্লাই প্রথম আসে এখানে, আসার পর এখানে ফিল্টার হওয়ার পরে তারপরেই সার্কিটের মধ্যে যেতে থাকে। তো এটা খোলার পর আপনারা ভিতরটা দেখতে পাচ্ছেন, এটি একটি ঘরের মতো ছোট্ট অংশ যেখানে খাবার রাখা হয়। এর রেডিয়েশন জেনারেটর যেটা আছে, এই রেডিয়েশন জেনারেটরটা এখানে মাইক্রোওয়েভকে পালস জেনারেট করে এবং সেটি ওয়েভ, অর্থাৎ সমুদ্রের যেমন ঢেউ হয়, ঢেউয়ের আকারে এখানে কাজ করে থাকে। এখানে দেখুন কি কি পদ্ধতিতে কিভাবে কি করা যাবে সেটা এখানে ডিটেলস দেওয়া আছে। তো এই সার্কিটটি ওপেন করব, ওপেন করে আপনাদেরকে দেখাবো যে কি ফেলিয়ার। সুইচটা কাজ করছে না, এটা কনফার্ম। তো সেটা রিপেয়ারিং করে আপনাদেরকে দেখাবো। সিঙ্ক্রোনাস মোটর, মোটরের কাজ হচ্ছে এই যে ভিতরে যে এইটা দেখছেন, এটাকে ঘোরানোর জন্য মোটরটা ব্যবহার করা হয়। মানে এটা কিন্তু কন্টিনিউয়াস একটি স্পিডে ঘুরতে থাকে, একই স্পিডে, ওটা কোনো স্পিড কমা বাড়া করে না। তো স্পিড কন্ট্রোল করার জন্য এখানে সিঙ্ক্রোনাস মোটর ইউজ করা হয়। এটা খোলার জন্য এখানে একটি দেখতে পাচ্ছেন, এখানে একটি স্ক্রু আছে এবং নিচে এই পোর্শনে একটি স্ক্রু আছে। এই স্ক্রু দুটি ওপেন করার পর স্ক্রুগুলি ওপেন করার পর এই যে পার্টটি আছে এটাকে একটু উপর দিকে তুলতে হবে। এইভাবে উপর দিকে তুললেই এটা কিন্তু ওপেন হয়ে আসবে। এবার আপনি পুরো সেট আপটাকে বার করার জন্য এই যে কানেক্টারগুলো আছে, এই কানেক্টারগুলোকে একটি একটি করে ওপেন করে নিন। প্রত্যেকটা কানেক্টারকে আলাদা আলাদা করে ওপেন করে নেবেন। কানেক্টারগুলি ওপেন করে নিলে তবেই কিন্তু এটা বার হয়ে আসবে। আর এটুকুন আপনাকে মনে রাখতে হবে যে কোন কানেক্টারটা কোথায় ছিল সেটা অবশ্যই মনে রাখতে হবে।
আমরা কিন্তু বোর্ডটিকে
ওপেন করে নিয়েছি এবং ভালো করে তাকিয়ে দেখলে দেখতে পাবেন এটা সম্পূর্ণ একটি ইলেকট্রনিক্স কন্ট্রোল বোর্ড, যেটার এগুলো রিলে, এটা একটি ভোল্টেজ কন্ট্রোলার পার্ট যেটা ডিসি ভোল্টেজ তৈরি করছে এসি থেকে, এবং এটি কন্ট্রোলারের সার্কিট। তো আমার প্রবলেম হয়েছে এই স্টার্ট বাটনটি। এই স্টার্ট বাটনটি ওপেন করার জন্য আমাকে ওপর থেকে এই সার্কিটটি যেটি আছে এটাকে ওপেন করতে হবে। তো ওপেন করার জন্য একটা, দুটো, এখানে দেখুন একটা, এইটা আর এটা, এই স্ক্রুগুলোকে ওপেন করে নিলাম। স্ক্রুগুলো ওপেন করার পর যে কিবোর্ড আছে, পিছনের যে কিবোর্ডটা বা সুইচ প্যানেল আছে, সেই প্যানেলের কানেকশান হচ্ছে এটি। তো এটিকে সুরক্ষিতভাবে ওপেন করবেন। দেখুন এখানে লক আছে, এই লকটাকে দুদিকে ওপেন করে নিয়ে দেখুন এইভাবে ধরে টানবেন, তো এটা উপর দিকে উঠে আসবে এবং উঠে আসার পর এটা অটোমেটিক্যালি খুলে যাবে এখান থেকে। তো এটা সার্কিট থেকে ডিসকানেক্ট হয়েছে। এখন একটি স্ক্রু খোলা আমাদের বাকি আছে, তো এটাকেও আমরা খুলে নেব। এটাকে ওপেন করে নিলাম। দেখুন এটা ওপেন হওয়ার পর সার্কিট বোর্ডটি এইভাবে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন সার্কিট বোর্ড, এটি এর এলইডি, যেটাকে আপনারা এসএমডি মানে এলইডিতে আছে, তো এটাই ডিসপ্লে বলতে পারেন। এর টোটাল ফাংশানগুলো এইভাবেই আমরা দেখতে পাই। এটি হলো এর মেন আইসি, এটা হচ্ছে প্রোগ্রামিং আইসি, ইপ্রোমও বলতে পারেন। তো এটাই এর সার্কিট। এই সার্কিট খারাপ হলেও কিন্তু আপনাদের এই যে মাইক্রোওয়েভ আছে এটাও কিন্তু প্রবলেম হয়ে যায়। তো দেখুন সার্কিটটা সম্বন্ধে অতটা কিছু আমি ডিটেলসে যাচ্ছি না, অন্য কোনো ভিডিওতে যাব। তো এখন আমি এই সুইচগুলো রিপেয়ার করব। বন্ধুরা দেখুন আমি প্যানেলটি ওপেন করে নিয়েছি, সুইচের প্যানেল। এই যে কভার ছিল, কভার থেকে স্ক্রু থেকে আনপ্লাগ করে নিয়েছি। আনপ্লাগ করার পর আপনারা দেখতে পাবেন সুইচগুলো এই বাটনের সুইচ থাকে। এই যে সুইচটি, তার রেজিস্ট্যান্স অনেক হাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রেজিস্ট্যান্সটা। এটা কিন্তু জিরো হওয়ার কথা, সুইচের ক্ষেত্রে জিরো হওয়ার কথা, কিন্তু জিরো না হয়ে বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। তো যে কারণে সুইচটি কাজ করছে না। তো সুইচটি এখন এই যে ইসি ক্লিন আছে, এই ইসি ক্লিন দিয়ে দেখুন, এটা ইসি ক্লিন বা মলিকোড বলে, এটাকে দিয়ে আমরা পরিষ্কার করার চেষ্টা করছি। যদি আপনাদের কাছে নতুন সুইচ থাকে তো আপনারা নতুন সুইচ প্রোভাইড করে দিতে পারেন, আর যদি নতুন সুইচ না থাকে তো আপনারা এই ইসি ক্লিন দিয়ে যখন পরিষ্কার করে নেবেন এটাকে, তো এটা আবার প্রথমের মতো কাজ করতে চালু করবে। এখন আমি এসি ক্লিন দিয়েছি, এসি ক্লিন দেওয়ার পরিষ্কার করার পর দেখবো এটা কতটা কি কার্যকরী হয়, তা নাহলে আমাদেরকে এটি চেঞ্জ করতে হবে। এসি ক্লিন দিয়ে ক্লিয়ার করার পর দেখুন সুইচটি একদম ওকে হয়ে গেছে। বন্ধুরা, সুইচটা এখন আপাতত ঠিক হয়ে গেছে। এটা ক্লিন করার পর এটা রেজিস্ট্যান্স জিরো হয়ে গেছে। তো এখন এটা ফিটিংস করব, এটা এর মধ্যে ফিটিংস করব, তারপর গিয়ে মেশিনে ফিটিংস করব। চলুন এটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার এই সার্কিটটার সাথে এই সার্কিটটা কানেক্ট করে দিই। দেখুন বন্ধুরা, এটা ফিটিংস করিয়ে নিয়েছি। এরপর এটি এখানে সেটিংস করে দেবো। তো কানেক্টারগুলো যেভাবে একটা একটা করে আনপ্লাগ করেছিলাম সেগুলো প্লাগ করতে হবে। আমি ফিটিংস করার পর আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। সুইচের প্রবলেমটা ছিল, এখন আমি আপনাদেরকে এটা অন করে দেখাবো। প্রবলেমটা ঠিক হয়ে গেছে। সাপ্লাইটা অন করেছি, দেখুন এখানে জিরো। এটা যদি আমি ওপেন করি তখন দেখুন এর লাইট জ্বলে যাবে। দেখুন এখান থেকে এই লাইটগুলো জ্বলে, বাল্ব, এবং সুইচটি কাজ করছে সেটা সম্পূর্ণ দেখতে পাবেন। দেখুন স্টার্ট করলে স্টার্ট বাটনে কাজ হয়েছে। এটা কিন্তু এখন অন কন্ডিশানে আছে, ভিতরে কিন্তু কোনো খাবার নেই আপাতত। আমি শুধু চেক করানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকে পাখাটা চলছে, এটা ম্যাগনেট্রন যেটা জেনারেটর, সবই অন কন্ডিশানে আছে। এটা 12 11। দেখুন স্টার্ট বাটন যদি আমি করি তাহলে এটা বাড়তে থাকে, ওপেন করা অবস্থায় বন্ধ হয়ে যায়। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। কারো যদি প্রয়োজন হয়, সার্ভিসের প্রয়োজন হয় তো কনসালটেশন নিতে পারেন, এবং কারো যদি কোনো কিছু পার্টসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা অনেক গ্রাম, প্রত্যন্ত গ্রামে থাকেন তাদের জন্য স্পেশালি বলছি, যাদের পার্টস প্রয়োজন তারা আমার সাথে কমেন্ট করবেন এবং নাম্বারে যোগাযোগ করবেন, তো আমি আপনাদেরকে আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দিতে সাহায্য করব। অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.